আমাদের কুমিল্লাতে মাইকে এলান করে চারটি মাজারে মাজারে আক্রমণ করে মাজারগুলি ভেঙে দেওয়া হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর যে আউলিয়া কেরামরা নবীর শান আজমতকে মানুষের সামনে তুলে ধরেছে, জীবন ভর নবীর প্রেমে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছেন, প্রকৃত ইসলামের খাদেম ছিলেন, সেই আউলিয়া কেরামদের মাজারে তোমরা হাত দিচ্ছ, কিন্তু তোমাদেরকে দেখা যায় হিন্দুদের মন্দিরে। কথা কন ঠিক কিনা? আমরা হিন্দু নয়, আমরা মুসলিম। এই জন্য আল্লাহর ওলিদের মাজারে জিয়ারতের জন্য যাই। আজকে ধিক্কার জানাই, আজকের এই Mahfil থেকে, মহিষমারা থেকে আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ করি যারা এই কাজগুলো করছে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাত একত্রিত হয়ে এটার প্রতিবাদ জানাইতে হবে, ঠিক কিনা বলেন? আর ঘরে বসার কোনো সুযোগ নাই। ঘুমন্ত সিংহকে জাগিয়ে দিলে এলাকা কিন্তু একেবারে তছনছ করে দিবে, ঠিক কিনা বলেন? আমরা কখনো কারো গায়ে পড়ে লাগি না। আমাদেরকে বারবার বারবার আপনারা উস্কানি দিচ্ছেন, বারবার আমাদের উপরে অ্যাটাক করছেন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবীর র্যালিতে আপনারা আক্রমণ করছেন। অনেক ভাইয়ের লাঠি দিয়ে বাইরে মাথা বাড়াই বলছে। মিথ্যা হলে ইউটিউবে সার্চ করেন, social media, printing media, electric media, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আপনাদের আমাদের চোখের সামনে আমাদের জুলুসগুলোতে এরা আক্রমণ করে। আমরা তো পৃথিবীর কোনো মানুষের স্লোগান দিচ্ছি না, উমুক ভাই তুমুক ভাই, উমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক, তো আমরা কি এই স্লোগান দিছি? কথা কোন, এই স্লোগান দিছি? দু জাহানের বাদশা নবী, যেই নবীর নবুয়তের কদমের নিচে আমাদেরকে একত্রিত হবে, ঘন্টার পর ঘন্টা নয়, হাসরের ময়দানে দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান হাসরের ময়দানে দাঁড়ায় থাকতে হবে। দুনিয়ার জমিনে সূর্য উঠে বারো ঘন্টা পরে সূর্য ডুবে যায়, কিন্তু হাসরের ময়দানে সূর্য মানুষের মাথার উপরে থাকবে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত সূর্য একটু নড়বে না। সেই দীর্ঘদিনে নবীর কদমের নিচে দাঁড়ায় থাকতে হবে। সেই নবীর জন্য রাস্তায় নেমেছি, জুলুস করি, মিলাদুন নবীর Mahfil করি। আজকে তোমরা আমাদেরকে অ্যাটাক করছো, আমাদের উপর আক্রমণ করছো, মাজারগুলিতে আক্রমণ করছো, আল্লাহর ওলিদেরকে পর্যন্ত তোমরা ছাড় দিচ্ছ না। আমরা যদি কখনো রাস্তায় নেমে যাই, গোটা বাংলাদেশের মানুষ, তোমরা কিন্তু পলানোর জায়গা পাবে না, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আমার কথা স্পষ্ট, আল্লাহর ওলিদের মাজারে আর কখনো কাউকে অ্যাটাক করার, হাত দেওয়ার, ওলিদেরকে নিয়ে কোনো রকমের কোনো কটূক্তি করার কোনো সুযোগ দেওয়া যাবে? কারা কারা রাজি আছেন যে এই আল্লাহর ওলিদের মাজারে কেউ যদি আক্রমণ করে আমরা ঘরে বসে থাকবো না, আমরা এটার প্রতিবাদ জানাবো? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে দেখান। আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ।
হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। পরিশেষে আপনাদের সামনে একটি কথা বলে যাব, এই মাদ্রাসায় যারা লেখাপড়া করবে তারা জঙ্গি হবে না, তারা বলৎকারী হবে না, তারা মানুষের ঘর বাড়ি ভাঙবে না, তারা মাজারে আক্রমণ করবে না, রাসূলুল্লাহর শান ও আজমতকে নিয়ে কটূক্তি করবে না। এই এলাকার মানুষ যারা আছেন, আওয়াজ যতদূর যাচ্ছে সকলকে আমি বলবো, আপনাদের অন্ততপক্ষে একটি সন্তান হলো মাদ্রাসায় দেন, সুন্নি মাদ্রাসায় দেন, নবী প্রেমিক হবে, অলি প্রেমিক হবে, হৃদয় শীতল হবে, হৃদয় কোমল হবে, মানুষের সঙ্গে ভালোবাসাপূর্ণ আচরণ করবে, মানুষকে মহাব্বত করতে শিখবে, অন্যকে নবীর মহাব্বত শিক্ষা দিবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে বলবো, আপনাদের একটি সন্তান যদি আপনার সন্তান না থাকে, আপনার ভাই ভাতিজা আছে, তাকে সন্তানের মতো করে তাকে তার বাবা মাকে বুঝান যে একটা ছেলে আলেম বানান। আপনারা রাগ হবেন না, সবাই কিন্তু আলেম না। আজকে বাংলাদেশে দেখেন কত মা কত বাবা চোখের পানি টপ টপ করে পড়ে ঘর থেকে সন্তান বের করে দিছে, ঘর থেকে সন্তান বের করে দেয়, তাদেরকে আঘাত করে মারধর করে। এগুলো কিন্তু মাদ্রাসার ছাত্র না। কথা কোন ঠিক কিনা? একটা ছেলে যদি আপনার যদি দুইটা সন্তান থাকে, একটা ছেলে মাদ্রাসা বানান, ওই সন্তান যদি কথা নাও শুনে, এই সন্তান গরিব হইল আর না খাইয়া থাকলে একসাথে পেট মাটিতে লাগাই শুয়ে থাকবো, কিন্তু বাবা মার সাথে বেয়াদবি করবে না, ঠিক কিনা বলেন? এই জন্য একটা সন্তানকে আলেম বানান, আলেমের পিতা হন, আলেমের পিতা না হইতে পারেন আলেমের ভাই হন, আলেমের ভাই হতে না পারেন আপনি আলেমের বন্ধু হন, আলেমের সহবতে থাকেন, আর মাদ্রাসাকে ভালোবাসেন, আলেমদেরকে ভালোবাসেন। আপনার সন্তান নাই সমস্যা নাই, আপনি যদি মাদ্রাসাকে ভালোবাসেন বিভিন্ন মাধ্যমে, মাদ্রাসাকে ভালোবাসার অনেক মাধ্যম আছে না নাই? মাদ্রাসা হলো আমার নবীর ঘর। যদি বলেন নবীকে ভালোবাসি, তাহলে নবীর ঘর মাদ্রাসাকে ভালোবাসতে হবে, ঠিক কিনা বলেন? এইটাই আমার কথা। কারণ সে সুন্নত মোতাবেক নিজের জীবনকে ঘরে গড়ে তুলবে এবং সঠিক পথে চলবে, সঠিক আকীদায় থাকবে। আপনাদেরকে আমি এই আহ্বান রেখে আমার আলোচনার সামনের দিকে বাড়ছি না। এদেরকে মায়া করবেন, মহাব্বত করবেন, এদের কোনো সমস্যা আছে কিনা দেখবেন, মাদ্রাসায় কোনো ত্রুটি হচ্ছে কিনা, কোনো ঘাটতি আছে কিনা, খাওয়ান দাওয়ান ঠিকমতো হচ্ছে কিনা, আপনি তিন বেলা খাবার খাচ্ছেন, এদের খাবারটা ঠিকমতো হচ্ছে কিনা, নাকি কোথাও কোনো সমস্যা হচ্ছে, এগুলো আপনাদের এই এলাকার মানুষ দেখার আপনাদের দায়িত্ব, ঠিক কিনা বলেন? আমার ভাই মাওলানা কি যেন হবে সাহেবের নাম, শাখাওয়াত হোসেন সাহেব, উনি বড় আশা করে এবং সাহস করে মাদ্রাসাটা দিয়েছে। সুতরাং আপনাদের অবশ্যই আপনাদেরকে মিলেমিশেই করেছে, কিন্তু আমি তো একটু দূরের মানুষ, তারপর আমি আমার অবস্থান থেকে আহ্বান করে গেলাম মাদ্রাসার জন্য স্টুডেন্ট আরও বাড়ে, যদি আরও বাড়ে এরা কখনো আপনার অনৈতিক কাজে লিপ্ত হবে না। আমি একটু আগেও বললাম, তারা জঙ্গি তারা জঙ্গি হবে না, মাজার আক্রমণ করবে না, নবীর শানে বেয়াদবি করবে না, গুস্তাখে রাসূল হবে না, মানুষের অন্যের অন্যের দিকে বাঁকা নজরেও তাকাবে না, তাদের হৃদয় হবে কমল, তারা নবী প্রেমিক হবে, তারা অলি প্রেমিক হবে, তারা মানুষকে ভালোবাসতে শিখবে, নবীর মহাব্বত সুন্নতে নবীজির আদর্শ অন্যকে শিক্ষা দিবে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাদ্রাসাকে কবুল করুক, পড়ি আমিন।